ডিম কলা দিয়ে এত সুন্দর একটি রেসিপি তৈরি হয়, তোমরা যদি দেখো তোমরাও অবাক হয়ে যাবে। ভাবছো তো ডিম কলা দিয়ে কী বানাবো, একটু ধৈর্য ধরো তাহলেই বুঝতে পারবে। তো এখানে দেখো ডিম কলা দিয়ে আমি দারুণ মজাদার একটা পুডিং তৈরি করব। এই পুডিংটা একবার যে খাবে তার বারবার খেতে ইচ্ছে করবে আর খুবই সহজভাবে তৈরি করে নিতে পারবে বন্ধুরা। কলা আর ডিম থাকলেই এই পুডিংটা বানিয়ে নিতে পারবে। তো চলো বন্ধুরা আজকে রেসিপিটি দেখে নিই। তো পুডিং তৈরি করার জন্য প্রথমেই আমার লাগবে ক্যারামেল তৈরি করার জন্য। প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি আর এখানে হাফ কাপ মতো চিনি দিয়ে দিলাম। ক্যারামেল তৈরি করার সময় কখনো পানি দেবে না, এইভাবে দেখবে ক্যারামেল তৈরি করবে অনেক সুন্দর ক্যারামেলটা তৈরি হয়। তো কড়াইয়ের মধ্যে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেখবে অটোমেটিক বা আস্তে আস্তে চিনিটা গলতে শুরু করে দিয়েছে আর গলার সাথে সাথেই দেখবে সুন্দর একটা কালারও চলে আসছে। তবে এই ক্যারামেলটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, পাঁচ মিনিট মতো সময় লাগে, তারপরই দেখবে সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে গেছে। তবে অতিরিক্ত করতে যাবে না, তাহলে এই ক্যারামেলটা পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আর যে পাত্রের মধ্যে আমি পুডিং তৈরি করব, যেহেতু এটা কেক মোল্ড, কেক মোল্ডের মধ্যে পুডিংটা তৈরি করব, ওর মধ্যে আমি ক্যারামেলটা ঢেলে নিলাম। তারপরেই দেখো ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ লিটার মতো দুধ। তো এখানে আমি হাফ লিটারের মানে পাঁচশো গ্রাম দুধের ক্যারামেলটা তৈরি করব। তো দুধটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে আর এই দুধটা যত একটু যত বেশি ফুটানো হবে তাহলে দেখবে পানি ভাবটা কেটে যাবে, একদম ঘন হয়ে যাবে। তো ঘন হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। তোমরা একটু বেশি যদি চিনিটা খেতে পছন্দ করো দিতে পারো। চিনিটা দেওয়ার পরে দুধটা একটু পাতলা হয়ে যাবে, তো আরও দুই থেকে তিন মিনিট মতো জাল করে নেবে, তাহলেই দেখবে দুধটা ঘন হয়ে যাচ্ছে। তো দুধটা খুব সুন্দরভাবে জাল করা হয়ে গেছে, ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। আর এখানে দেখো আমি যে কলার পুডিং তৈরি করব, তো এখানে আমি দুটো পাকা কলা নিয়ে নিয়েছি। তোমরা কম যদি করো তাহলে একটা নিয়েও একটা নিলেও হবে। তো দুটো কলা ছাড়িয়ে নিয়েছি, এবার ছোট ছোট করে কেটে নেব। হাতের সময় কম, কি ভাবছো বানাবো বলে ভাবছো তো? এর থেকে সহজ রেসিপি আমার তো মনে হয় না যে আর কোনো রেসিপি আছে। এই ডেজার্টটা খুব জলদি হয়ে যাবে এবং কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবে। এখানে কোনো রকম ঝামেলা নেই, শুধুমাত্র কয়েকটি উপকরণ থাকলে এই মজার ডেজার্ট বা সুইট বলতে পারো বানাতে পারবে। আর এই যে ডেজার্টটা বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু অনেক মজা করে খেতে পারবে। তো এখানে আমি কলার মধ্যে চারটে থেকে পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। তো ডিম তো এবার একটা মিক্সার জারের মধ্যে মিক্স করে নেব, এতে অনেক সুবিধা হবে। তো এখানে দেখো খুব সুন্দরভাবে ডিম আর কলাটা মেশানো হয়ে গেছে। তো এবার ডিম দুধটাও কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার ওই কলা আর ডিমের মিশ্রণটি দুধের মধ্যে দিয়ে দেব। দুধটা কিন্তু গরম থাকলে হবে না, দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। হালকা কুসুম গরম থাকলে হবে, অতিরিক্ত গরম থাকলে ডিমটা দেওয়া যাবে না।
তখন কিন্তু ডিমটা ছানা ছানা কেটে যাবে, তো এইটা খেয়াল রাখতে হবে। তো কুসুম গরম দুধ অবস্থাতেই আমি এই মিশ্রণটি দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি একটুখানি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, দিয়ে মিশিয়ে নিলাম। তারপরে সরাসরি চলে যাব আমি এই ক্যারামেল বাটির কাছে। এবার একটা স্ট্রেনার বা ছাঁকনি যেটাই বলো না কেন আমি নিয়ে নিয়েছি। এবার এটা ছেঁকে দিতে হবে, ডাইরেক্ট দেবে না বা সরাসরি দেবে না, ছেঁকে দেবে, তাহলে স্মুথ আর সুন্দর একটা পুডিংটা তৈরি হবে। অনেক সময় কিন্তু কিছু আস্ত আস্ত জিনিস রয়ে যায় পুডিংয়ের ক্ষেত্রে, ওই জিনিসটা চলে গেলে খেতে ভালো লাগবে না, অবশ্যই ছেঁকে নেবে। তো দেখো এখানে খুব সুন্দরভাবে ছেঁকে নিচ্ছি। আর এখানে দেখো অনেক কিছু কিন্তু আস্তে আস্তে রয়ে গিয়েছে, তো এটা আমি দেব না, এইভাবেই আমি কাজটি করে নেব। তো এখানে আমার খুব সুন্দরভাবে দুধটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর দেখো এবার আমি গ্যাস চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে পানি, যেহেতু পুডিংটা অনেক বেশি তো পানিটা বুঝে দিতে হবে। তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার গ্যাসটা অন করে দুই থেকে তিন মিনিট মতো পানিটাকে গরম করে নিতে হবে বা ফুটিয়ে নিতে হবে। তারপরে আমি পুডিংয়ের বাটিটা বসিয়ে দেব। তো পুডিংয়ের বাটিটা আমি দিয়ে তিরিশ মিনিট মতো ভাপিয়ে নেব, কোনো রকম ঢাকা খুলবো না। এইভাবেই তিরিশ মিনিট মতো সময় লাগবে বা আধ ঘন্টা সময় লাগবে, আবার কম বেশিও লাগতে পারে, একটু বেশিও লাগতে পারে কখনো সময়। তো এখানে দেখো ঢাকা খুলে নিয়েছি, একটা কাঠি নিয়ে আমি ঠিক মাঝ বরাবরটা দেখে নিচ্ছি। আর কাঠিটার গায়ে যখন লেগে যাবে না তখনই বুঝতে হবে যে পুডিংটা তৈরি হয়ে গেছে। তো ঠান্ডা করে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে। তারপরে এবার আমি এই পুডিংটাকে মোল্ড আউট করে নেব। ধারটা অবশ্যই এভাবে ছাড়িয়ে নেবে, না হলে তোলার সময় ভেঙে যেতে পারে। তো দীপাবলি স্পেশাল পুডিং রেসিপিটি কেমন তোমাদের লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখানে দেখো আমি খুব সুন্দরভাবে বা খুব সহজেই কিন্তু এই পুডিংটাকে আমি ছাড়িয়ে নিলাম। এবার দেখো কতটা সুন্দর আর ইয়ামি হয়েছে। এখানটায় কিন্তু একটুখানি ভেঙে গিয়েছে আর কতটা ইয়ামি লাগছে, আমার তো অনেক অনেক বেশি ভালো লেগেছে আর খেতেও অনেক অনেক সুন্দর হয়েছে। একবার হলেও বাড়িতে বানাবে। তো এখানে আমি দেখো একটু কেটে দেখাচ্ছি, আর এতটা সুন্দর হয়েছে কাটতেও কিন্তু মায়া লাগছে, জিনিসটা দেখেই মন ভরে যাচ্ছে। আর খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছিল, একদম ক্রিমি। এই মজার ডিজার্ট রেসিপিটি যদি বাইরে থেকে কিনে খাও আমাদের অনেক টাকা ব্যয় হয়ে যাবে। আমরা যদি বাড়িতেই তৈরি করতে পারি তো বাইরে থেকে কেনার কোনো প্রয়োজন নেই। আশা রাখছি এই মজার বানানা পুডিং রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে আরও একবার বলছি, প্লিজ প্লিজ একটা লাইক করে দিও। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।